আমরা আজকে অনেক খুশি যে আমাদের বিয়ে হয়েছে।
সবার দোয়ায় আমরা নতুন জীবন শুরু করতে যাচ্ছি।
ড্রিম বাংলা অ্যানিমেশন প্রমোপস লিখে আমাদের বিয়ের অনুমতি দিয়েছে, তাই আজ আমরা একসাথে বিয়ে করতে পারছি।
ড্রিম বাংলা অ্যানিমেশনকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ড্রিম বাংলা অ্যানিমেশন চ্যানেলকে আমার জীবনের সবচেয়ে সেরা দিন আজ।
হ্যাঁ, আর আমারও।
তোমার সাথে থাকতে পেরে আমি খুব খুশি।
এই ভিডিওগুলো বানানোর জন্য প্রথমে চলে আসব যে কোনো একটি ক্রোম ব্রাউজারে। এরপর সার্চ বারে গিয়ে লিখব one.google.com। এখন google এআইতে ক্লিক করব, তারপর লার্ন মোরে ক্লিক করব। এখানে যদি দেখায় "This account is not eligible for Google AI Pro plan", তাহলে বুঝতে হবে আপনার লোকেশন ইউএসএ নয়। তাই প্রথমে লোকেশন ইউএসএ করে নিতে হবে। এরপর ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। এখানে একটি স্টুডেন্ট জিমেল দিয়ে ভেরিফাই করতে হবে। এই জন্যে একটি স্টুডেন্ট ইমেল ব্যবহার করতে হবে। তখন google একটি কোড পাঠাবে, সেই কোড দিয়ে ভেরিফিকেশন সম্পন্ন করব। এরপর স্টার্ট ট্রায়ালে ক্লিক করব। এখানে চারটি অপশন দেখতে পাবো। আমি অ্যাড কার্ডে ক্লিক করব এবং আমার কার্ডের ইনফরমেশন দিয়ে দেব। এরপর লোকেশন ও জিপ কোড ইউএসএ এর দিতে হবে। দেখুন, খুব সহজেই আমার কার্ডটি গ্রহণ করে নিয়েছে। এভাবে আমি সেপ্টেম্বর 2026 সাল পর্যন্ত ফ্রি সাবস্ক্রিপশন পেয়ে গেছি। এইভাবেই খুব সহজে আমার সাবস্ক্রিপশন সম্পন্ন হলো। আপনারাও চাইলে খুব সহজেই একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, যদি আপনারা খুব কম মূল্যে Google Gemini V3 Pro account কিনতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এরপর আমরা চলে যাব জেমিনাই প্রোতে। এখানে দেখুন, শুধুমাত্র কিছু প্রম্পটস ব্যবহার করেই আমি অসাধারণ সব ভিডিও তৈরি করেছি।
আমার জীবনের সবচেয়ে সেরা দিন আজ।
হ্যাঁ, আর আমারও।
তোমার সাথে থাকতে পেরে আমি খুব খুশি। অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ড্রিম বাংলা অ্যানিমেশন চ্যানেলকে
ড্রিম বাংলা অ্যানিমেশন প্রমোপস লিখে আমাদের বিয়ের অনুমতি দিয়েছে, তাই আজ আমরা একসাথে বিয়ে করতে পারছি।
ড্রিম বাংলা অ্যানিমেশন।
আমরা আজকে অনেক খুশি যে আমাদের বিয়ে হয়েছে।
সবার দোয়ায় আমরা নতুন জীবন শুরু করতে যাচ্ছি।
আর এই সিক্রেট প্রম্পটসগুলো পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। লিংক দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশনে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি এআই সম্পর্কে দক্ষতা অর্জন করতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আসুন সবাই একসাথে শিখি এবং এগিয়ে যাই। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন।